স্বৈরাচার সরকার পতনের পরে আমরা সুন্দর এক বাংলাদেশ স্বপ্ন গড়ার জন্য যে জুলাই বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লবের দিক দিয়ে আমরা দেখছি এখন সংসদের ভেতরে একটা শপথ গ্রহণ করা হয়েছে, কিন্তু জুলাই বিপ্লবের যেই সনদটা, এটা এখন আজকে শপথ নিচ্ছে না। তাহলে আমরা বুঝতে পারলাম ডাল মে কুছ কালা হ্যায়, মানে অর্থাৎ হইল জুলাই বিপ্লবের এই সনদ না দেওয়ার মানেই হইল আগের সেই স্বৈরাচারের যেই ভাব, যেইভাবে তারা আমাদের দেশকে পরিচালনা করতে চাইছিলেন, ওই ভাবটা আমরা দেখতে পারতেছি। নয়তো এতগুলা জুলাই বিপ্লবের 30,000 জুলাই বিপ্লবের এখনও পঙ্গু আছে এবং আমাদের হাদি ওসমান ভাইয়ের মতো মানুষ কতগুলা এই পার থেকে ওপারে চলে গেছে। এর ব্যাপারেও তাদের দ্বিমত থাকার মানে হইল আমাদের সেই দেশটাকে এখন সুন্দর মতো তারা নিরাপত্তার সাথে চালাইতে চাচ্ছে না। তারা চাচ্ছে আগের মতো আবার সেই রংবাজ, সেই চাঁদাবাজ, সেই দুর্নীতিবাজ আবার বেজে উঠুক। আমরা যেহেতু জুলাই বিপ্লবের সৈনিক, আমরা চাবো না আমাদের গায়ের ভেতরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় সেই আগের স্বৈরাচারী সেই দুঃশাসন আবার বাংলাদেশে উদ্জীবিত হোক, আবার চরমভাবে জাগ্রত হোক। এটা আমরা আমাদের রক্ত এক ফোঁটা থাকতে ইনশাল্লাহ হইতে দেব না ইনশাআল্লাহ। যদি এই জুলাই সনদ আজকে বাস্তবায়ন না হয়, জুলাই সনদের শপথ গ্রহণ না করা হয়, তা আমরা বুঝে নিব যে আবার বাংলাদেশের ভেতরে টেন্ডারবাজ, চাঁদাবাজ আর দুর্নীতিবাজ আবার তৈরি করার জন্য তারা প্রশ্রয় নিচ্ছে। এতগুলো শহীদের বিনিময়ে বাংলাদেশকে আজকে আমরা এত সুন্দর করার জন্য যেভাবে তৈরি হচ্ছে, সেখানে এই শপথনামা পড়ার না ব্যাপারে তারা কেন দ্বিমত হচ্ছে?